বহুদিনের স্বপ্ন আজ আমার পূরণ হতে চলেছে। টিভির মুভিতে দেখেছি মেট্রোরেল, আজকে সেটিতে নিজে উঠব। আমার ভিতরটা এক উৎফুল্লতায় ভরে গেছে, যা আপনাদের কাউকে বলে বুঝাইতে পারবো না। এমন একটি মুহূর্ত আমার জীবনে আসবে এটা ভাবতেও পারি নাই। মেট্রো রেলের স্টেশনে পা দিতেই মনে হলো আমি চলচ্চিত্র সেই মুভি জগতে প্রবেশ করে ফেলেছি। অনেক স্টেশন দেখেছি, মেট্রো রেল স্টেশন এমন হয় কল্পনাও করতে পারি নাই। টিভির পর্দায় দেখেছি, আজ নিজে সেটি স্বচক্ষে দেখছি এবং প্রবেশ করেছি। আর মধ্যে আরও অনুভূতি হচ্ছে কখন দেখতে পাবো সেই মেট্রো রেলকে। বলতে না বলতেই চলে এসেছে। এই মেট্রোরেল স্বচক্ষে আমার দেখা প্রথম। এটি সাত করে চলে আসলো সামনে দিয়ে। আমরা এখন উঠায় ব্যস্ত। এটা মেট্রো রেলে উঠতে যে একটি অনুভূতি কাজ করছে। সেই ছোট্টকালে লোকাল বাসে উঠেছি, ঠেলাঠেলি গাদাগাদি করে পায়ের পারে পা দিয়ে গুঁতো মেরে ঠিক সেই অবস্থার মধ্যে পড়ে গেলাম। এটা কল্পনার মধ্যে ছিল না যে মেট্রো রেলে উঠব আর এমন গাদাগাদির মধ্যে পড়ব। ভেবেছিলাম খুব আরামে জার্নিটা হবে। স্টেশন ত্যাগ করার সঙ্গে সঙ্গে বাইরে তাকিয়ে দেখলাম ঢাকার শহর, এত বড় বড় বিল্ডিং যা আগে কখনো এভাবে দেখতে পাই নাই। কি সুন্দর!
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ভেবেছিলাম মেট্রো রেলে উঠবো, আরামে বসবো, জানলা দিয়ে ঢাকার শহরটা দেখব। কিন্তু মেট্রো রেলের যে সুবিধাটা উপভোগ করলাম বা বুঝতে পারলাম, ঠেলে গুজিয়ে ধাক্কিয়ে যদি একবার মেট্রো রেলের মধ্যে প্রবেশ করা সম্ভব হয়, নিজ গন্তব্যে চোখের পলকেই পৌঁছে যাওয়া সম্ভব। যেখানে ঢাকা শহরে এক কদম আগাইতে গেলেই অনেক প্রতিবন্ধকতা ও যানজটের মধ্যে পড়তে হয়। এটাই মেট্রো রেলের সবথেকে বড় সুবিধে, কোনো কায়দায় উঠতে পারলেই নিজ গন্তব্যে চোখের পলকে পৌঁছে যাওয়া যায়।
সবাই এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আমার জীবন দশায় এটাই প্রথম মেট্রো রেলে উঠা। সবাই ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।